बाबा जी, राम जन्मभूमि मंदिर बनने के लिए कुछ लोगों ने प्रयास किया, कुछ लोगों ने उसे रोका। तो विश्व हिंदू परिषद तो मंदिर बनाने जा रहा था, लेकिन राजीव गांधी ने रोक दिया।
सुनो, वो रोका नहीं है, कायदे से बन जाएगा। सुना, वो मंदिर बन जाएगा। हाँ हाँ, ये हमें संदेह नहीं। सुनो, मंदिर बन जाएगा, इसमें संदेह नहीं।
Devrahababa, যিনি তিন দশক আগে ভবিষ্যৎবাণী করেছিলেন যে রাম মন্দির তৈরি হবে। বহু বাধা বিপত্তি পেরিয়ে অবশেষে আগামী বাইশ তারিখে রাম মন্দিরের দরজা সবার জন্য খুলে দেওয়া হচ্ছে। কিন্তু কে এই Devrahababa আর কিভাবে তিনি রাম মন্দির নিয়ে এই ভবিষ্যৎবাণী করেছিলেন? বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা সেটাই জানব। উত্তরপ্রদেশের দেউরিয়া জেলার বাসিন্দা Devrahababa কে মহান সন্তদের মধ্যে গণ্য করা হয়। বিভিন্ন সময় নানান অলৌকিক ঘটনাগুলি মানুষকে চমকে দিয়েছে। তার মধ্যে বিতর্কের মাঝে তিনি রাম মন্দির নিয়ে একটি সত্যি কথা বলেছিলেন। দেশ জুড়ে যখন রাম মন্দির নির্মাণ নিয়ে আন্দোলন চলছিল, দাঙ্গাকে ঘিরে অশান্তি উত্তেজনা হচ্ছিল, ঠিক সেই সময় Devrahababa এক সাংবাদিকের প্রশ্নের জবাবে বলেছিলেন, রাম মন্দির অবশ্যই তৈরি হবে এবং সকলের সম্মতি নিয়ে সেটা নির্মিত করা হবে।
कुछ लोगों ने प्रयास किया, कुछ लोगों ने उसे रोका। तो ऐसे में किसने कैसी भूमिका निभाई, क्योंकि राजीव गांधी भी आपके पास आए थे और विश्व हिंदू परिषद के लोग भी आपके पास आए थे, तो किसने सही काम किया, किसने गलत?
हाँ हाँ बिल्कुल। सुनो, वो रोका नहीं है, कायदे से बन जाएगा।
राजीव गांधी ने आपसे आश्वासन दिया है कि वो बनवाएंगे?
सुना, वो मंदिर बन जाएगा। हाँ हाँ, ये हमें संदेह नहीं।
আর এই ভবিষ্যৎবাণী তিন দশক আগেই তিনি করে গিয়েছিলেন, আর সেই কথা আজ সত্যি প্রমাণিত হতে চলেছে।
सुनो, मंदिर बन जाएगा।
বলা হয় Devrahababa র ভবিষ্যৎ দেখার একটা ক্ষমতা ছিল। শুধু মানুষের ভূত ভবিষ্যৎ নয়, পশুদের চিন্তাভাবনাও জানতে পারতেন তিনি। অনেকের কথায় এই Devrahababa প্রায় আড়াইশো বছর বেঁচেছিলেন। আবার কেউ কেউ বিশ্বাস করেন যে বাবার বয়স ছিল পাঁচশো বছর। জওহরলাল নেহেরু থেকে শুরু করে লাল বাহাদুর শাস্ত্রী, ইন্দিরা গান্ধী সহ অনেক বড় বড় ব্যক্তিদের Devrahababa র ভক্ত বলে জানা যায়। Devrahababa র ভবিষ্যৎবাণী যে সত্যি হতে যাচ্ছে সেটা আমরা সবাই দেখতে পাচ্ছি। ভারতবর্ষে এরকম অনেক মানুষের অদ্ভুত ক্ষমতা রয়েছে, কিন্তু তাদের বোঝার ক্ষমতা হয়তো আমাদের নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন।